নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে শিক্ষার ঐতিহাসিক ভিত্তির ব্রাক্ষ্মণ্য, বৌদ্ধ এবং ইসলামিক যুগ থেকে 20টার মতো MCQ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, যে প্রাচীন ভারতীয় সমাজ ব্যবস্থায় গুরুর মর্যাদা পেতেন। তো এখানে অপশান দেওয়া আছে পুরোহিত, দলপতি, সন্ন্যাসী নাকি অন্য কেউ। আর এখানে যে অপশানগুলো দেওয়া আছে এগুলো আমি একটু হেরফের করা আছে আর কি। তো এটা কোনো ফ্যাক্টর নাই, মেন হচ্ছে অপশানগুলো মেন, ঠিক আছে। তো প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় গুরুর মর্যাদা পেতেন পুরোহিত। আর্যদের প্রাচীনতম গ্রন্থ কি? রামায়ণ, মহাভারত, বেদ নাকি উপনিষদ? তো আর্যদের প্রাচীনতম গ্রন্থ হলো বেদ। প্রাতিষ্ঠানিক শিক্ষার সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান হলো পরিবার, বিদ্যালয়, ক্লাব এবং ধর্মশালা। প্রাতিষ্ঠানিক শিক্ষার সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান হলো বিদ্যালয়। ব্যক্তিকে ভাবজগতের জন্য প্রস্তুত করা ছিল, প্রথম অপশান দেওয়া আছে পরাবিদ্যার লক্ষ্য, তারপরে দেওয়া আছে অপরাবিদ্যার লক্ষ্য, প্রয়োগবিদ্যার মানে প্রয়োগবাদী বিদ্যার লক্ষ্য আর বস্তুবাদী বিদ্যার লক্ষ্য। এটা লক্ষ্য বানানটা ভুল আছে, লক্ষ্য, ঠিক আছে। তো ব্যক্তিকে ভাবজগতের জন্য প্রস্তুত করা ছিল পরাবিদ্যার লক্ষ্য। ব্রাক্ষ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শুরুর অনুষ্ঠানকে কি বলা হতো? হাতেখড়ি, প্রব্রজ্যা, উপনয়ন, ব্রহ্মচর্য। তো ব্রাক্ষ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শুরুর অনুষ্ঠানকে বলা হতো উপনয়ন। ব্রাক্ষ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বিশেষ কারণে পাঠ বন্ধ থাকলে তাকে কি বলা হতো? সাধারণ অবকাশ, নিত্য অনধ্যায়, সাধারণ ছুটি, নৈমিত্তিক অনধ্যায়। তো ব্রাক্ষ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বিশেষ কারণে পাঠ বন্ধ থাকলে তাকে বলা হতো নৈমিত্তিক অধ্যায়। বুদ্ধদেবের উপদেশ ও বাণী জানা যায় সূত্রপিটক থেকে, ভক্তিপিটক থেকে, বিনয়পিটক থেকে নাকি জ্ঞানপিটক থেকে? তো বুদ্ধদেবের উপদেশ ও বাণী জানা যায় সূত্রপিটক থেকে।
বৌদ্ধ দর্শন এবং তত্ত্ব বিষয়ে আলোচনা রয়েছে। প্রথমে অপশান দেওয়া আছে সুত্তপিটকে, পরের অপশান অভিধর্ম পিটক, বিনয় পিটক আর জ্ঞান পিটক। তো বৌদ্ধ দর্শন এবং তত্ত্ব বিষয়ে আলোচনা রয়েছে অভিধর্ম পিটকে। ব্রাক্ষ্মণ্য শিক্ষার মাধ্যম ছিল হিন্দি ভাষা, সংস্কৃত ভাষা, পালি ভাষা, বাংলা ভাষা। তো ব্রাক্ষ্মণ্য শিক্ষার মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। বৈদিক যুগ বিভক্ত কটি পর্যায়ে? দুটি পর্যায়ে, তিনটি পর্যায়ে, চারটি পর্যায়ে নাকি পাঁচটি পর্যায়ে? তো বৈদিক যুগ বিভক্ত তিনটি পর্যায়ে। ইসলামিক শিক্ষার প্রাথমিক প্রতিষ্ঠান হল মাদ্রাসা, জুনিয়র মাদ্রাসা, উচ্চ মাদ্রাসা, মক্তব। তো ইসলামিক শিক্ষার প্রাথমিক প্রতিষ্ঠান হল মক্তব। জীবক এক বিখ্যাত চিকিৎসা শাস্ত্রজ্ঞ ছিলেন। ব্রাক্ষ্মণ্য যুগের, বৌদ্ধ যুগের, মধ্যযুগের নাকি আধুনিক যুগের? তো জীবক এক বিখ্যাত চিকিৎসা শাস্ত্রজ্ঞ ছিলেন বৌদ্ধ যুগের। বুদ্ধদেব ভিক্ষু সংঘের গঠনে যে আদর্শ নিয়েছিলেন তা হল সমাজতান্ত্রিক, রাজতান্ত্রিক, গণতান্ত্রিক, অগণতান্ত্রিক। তো বুদ্ধদেব ভিক্ষু সংঘের গঠনে যে আদর্শ নিয়েছিলেন তা হল গণতান্ত্রিক। মোঘল সম্রাটদের মধ্যে সুশিক্ষিত ছিলেন আকবর, আওরঙ্গজেব, এটা ঔরঙ্গজেব বা আওরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান। তো মোঘল সম্রাটদের মধ্যে সুশিক্ষিত ছিলেন ঔরঙ্গজেব। কিন্তু অনেক বইতে এটাকে ভুল দেওয়া আছে, এটা জাহাঙ্গীর বলে অনেক বইতে আবার উল্লেখ করেছে। এখনকার যে নতুন SLST বইগুলো আছে কিছু কিছু বইতে আবার জাহাঙ্গীর বলে উল্লেখ করেছে। তো যাই হোক, এটা সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। বৈদিক যুগে ঋষি নারীকে কি বলা হতো? ভিক্ষুণী, ব্রহ্মবাদিনী, পূজারিণী, মাতঙ্গিনী। তো বৈদিক যুগে ঋষি নারীকে বলা হতো ব্রহ্মবাদিনী।
নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার কটি ছিল? দুটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? তো নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার ছিল তিনটি। ইসলামীয় ধর্মতত্ত্ব সম্বন্ধীয় পাঠ্যক্রম হল ইলাহি, তাবিকি, মৌলবী, ইসলামী। তো ইসলামীয় ধর্মতত্ত্ব সম্বন্ধীয় পাঠ্যক্রম হলো ইলাহি। পরের প্রশ্ন, ব্রহ্মচারীর অবশ্য পালনীয় ধর্মটি কী ছিল? তো ব্রহ্মচারীর অবশ্য পালনীয় ধর্মটি ছিল হচ্ছে ভিক্ষা। ঠিক আছে, এটা হবে ভিক্ষা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন শীলভদ্র। নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন শীলভদ্র। 20 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ইসলামীয় শিক্ষায় যেসব শিক্ষার্থীরা ধর্মে পারদর্শিতা অর্জন করত তাদের কি ডিগ্রি দেওয়া হতো? তো ইসলামিক শিক্ষা ব্যবস্থায় যেসব শিক্ষার্থীরা ধর্মে পারদর্শিতা অর্জন করত তাদের আলিম উপাধি দেওয়া হতো, আলিম, তাদের আলিম উপাধি দেওয়া হতো। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।